ময়নাগুড়ি মারোয়ারি জনকল্যাণ ভবনে এদিন আসন্ন হোলি উৎসব এবং ঈদ উৎসবকে কেন্দ্র করে ময়নাগুড়ি পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন এবং ময়নাগুড়ি পৌরসভা, ময়নাগুড়ি ব্যবসায়ী সমিতি তৎসহ এলাকার সব ধর্মের মানুষকে নিয়ে এদিন একটি আলোচনা সভার আয়োজন করা হয়ে থাকে। আলোচনায় আসন্ন হোলি এবং ঈদ উৎসব যাতে শান্তিপূর্ণভাবে হয় সেই নিয়ে আজকের এই প্রশাসনিক বৈঠক। এই প্রশাসনিক বৈঠকে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ বলেন, আসন্ন হোলি উৎসব যাতে করে সুষ্ঠুভাবে হয় সেই জন্য সকল স্তরের মানুষের কাছে আবেদন জানান তিনি যে হোলি উৎসব একজনের আনন্দ জাতীয় অন্য মানুষের নিরানন্দ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সেই সঙ্গে হোলি উৎসবে জোর করে কাউকে রং দেওয়া যাবে না, সেই সঙ্গে মদ খেয়ে বা মদ্যপান করে কোনো গাড়ি চালানো যাবে না। এই জিনিসগুলো যাতে মেনে চলে সকলেই সেই আবেদন রাখে সকলের কাছে। সেই সঙ্গে ঈদ উৎসব যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেদিকেও সকলের সহযোগিতা কামনা করে। এই দিন এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, ময়নাগুড়ি পৌরসভার chairman Anantadeb Adhikari, vice chairman Manoj Roy, Maynaguri ব্যবসায়ী সমিতির সম্পাদক সমিত সাহা এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
তারা আছে। এইবার ওই পরিমাণে তোমাদের হ্যাঁ, ভলেন্টিয়ার রাখতে হবে।
ফোর্সটা দিতে হবে।
না, সেরকম কোনো অসুবিধা নাই।